এই যে আমি বললাম, মানসিকভাবে এরকম সবল থাকতে হলে একটা সবল ব্যক্তিত্ব থাকতে হবে, আবেগ নিয়ন্ত্রণ এবং অন্যান্য যে কগনিটিভ ডিস্টোরশন আছে, যেগুলি আমরা বলি, অনুধাবন, বোধ অনুধাবনের মধ্যে কিছু ত্রুটি থাকে, সেগুলিকে সংশোধন করে এগিয়ে যাওয়া। ছোটকাল থেকেই আমাদের মন ব্রেইনে কিছু সাংগঠনিক কাঠামো তৈরি হয়। এগুলিকে আমরা বলি কগনিটিভ স্ট্রাকচার অথবা বোধ অনুধাবন কাঠামো। অর্থাৎ কিছু রূপরেখা অথবা ছকরেখা ওই কাঠামোর ভিতরে তৈরি হয়ে যায়। ছোটকালে মা বাবার থেকে বা স্কুল কলেজ থেকে বা পরবর্তী পর্যায়ে সমাজ থেকে বিভিন্ন ধরনের অভিজ্ঞতার কারণে, সমালোচনা, মন্তব্য, মূল্যায়নের কারণে আমাদের নিজেদের সম্বন্ধে, পৃথিবী এবং জীবন সম্বন্ধে বেশ কিছু দৃষ্টিভঙ্গি, বিশ্বাস তৈরি হয়। এই যে বিশ্বাস দৃষ্টিভঙ্গি, এই বিশ্বাস দৃষ্টিভঙ্গিগুলি ওই যে কাঠামো বললাম, যেটাকে স্কিমাও বলা হয়, সেই স্কিমার ভিতরে আবদ্ধ হয়ে যায়। পরবর্তী জীবনে আমরা ওই যে কাঠামোর ভিতরে যে বিশ্বাস, যে দৃষ্টিভঙ্গি গড়ে তোলা হয়েছিল, সেই আলোকে সারা জীবন আমরা ঘটনাকে ব্যাখ্যা করি এবং ঘটনাকে এবং জীবনকে ব্যাখ্যা করতে গিয়ে আমরা নেতিবাচকভাবে ঘটনাকে মূল্যায়ন করি। কারণ ওই যে বললাম, আমাদের সাংগঠনিক যে কাঠামো, সেখানে যে দৃষ্টিভঙ্গি, বিশ্বাস, সেগুলি যদি ছোটকাল থেকেই বিরূপ অভিজ্ঞতার কারণে, বিরূপ মন্তব্য মূল্যায়নের কারণে আমাদের নেগেটিভ স্কিমা তৈরি হয়ে যায়, তাহলে পরবর্তী জীবনেও কোনো ঘটনা ঘটলে সেই ঘটনার শুভ দিক, ইতিবাচক দিক না দেখে আমরা এর নেতিবাচক, মন্দ, ক্ষতিকর দিকটাই বেশি বিবেচনা করি। সেই কারণেই প্রতিদিনের ঘটনা প্রবাহ আমরা এমনভাবে ব্যাখ্যা করি, এমনভাবে মূল্যায়ন করি যে সেগুলি আমরা ক্ষতিকর, আপত্তিকর, মন্দ, অকল্যাণকর বলে মনে করি। তাই যদি আমরা এই নেতিবাচক চিন্তা এবং অনুভূতি থেকে নিজেদের রক্ষা করতে চাই, তাহলে ওই যে বললাম বোধ অনুধাবনমূলক কাঠামো, সেখানে কিছুটা সংশোধন, পরিমার্জন, প্রয়োজনে পুনর্গঠন করতে হবে। অর্থাৎ ওই যে বুদ্ধি, চিন্তা, দৃষ্টিভঙ্গি, বিশ্বাসের যে ত্রুটি রয়েছে, সেই ত্রুটিগুলিকে সংশোধন করতে হবে, পরিমার্জন করতে হবে। প্রয়োজনে সেই কাঠামো ভেঙে চুরে পুনর্গঠন করতে হবে, নতুনভাবে গঠন করতে হবে। যেটা আমরা ভুলভাবে, ভ্রান্তভাবে তৈরি হয়েছিল আমাদের মন মস্তিষ্কে, সেগুলির ভিতরে এই সংশোধন এবং পুনর্গঠন করলে তাহলে আমরা হয়তো ইতিবাচক একটা দৃষ্টিভঙ্গি, ইতিবাচক একটা মনোভঙ্গি তৈরি করতে পারবো এবং জীবনটাকে তখন সঠিক, বাস্তবিক এবং কল্যাণকর, মঙ্গলজনক হিসাবে ব্যাখ্যা ও মূল্যায়ন করতে পারবো। এই জিনিসগুলির সঙ্গে আমাদের আত্মপরিচিতি এবং যেটাকে আমরা সেলফ আইডেন্টিটি বলি এবং আত্ম ভাবমূর্তি বা সেলফ ইমেজ, এগুলিও জড়িত রয়েছে। আগে যেমন বলেছি যে মূল্যবোধ, দৃষ্টিভঙ্গি, বিশ্বাস তৈরি হয় ওই চারপাশের মানুষের বিভিন্ন মন্তব্য থেকে, তাদের মূল্যায়ন থেকে। ঠিক তেমনিভাবে আমি, আপনি, আমাদের আত্মপরিচিতিও গড়ে উঠে আমরা সেভাবে। আশেপাশের লোকেরা আপনাকে, আমাকে সবসময় যে ভালোভাবে সম্বোধন করবে, ভালো বৈশিষ্ট্যের বলে ব্যাখ্যা করবে বা মনে করবে, এটা ভাবার কোনো কারণ নেই। তারা তাদের স্বার্থের কারণে, প্রয়োজনের কারণে তারা আপনাকে খারাপভাবে, মন্দভাবে উপস্থাপন করতে পারে, আপনার খারাপ বৈশিষ্ট্য রয়েছে বলে প্রচার করতে পারে। এরকম মন্তব্য এবং প্রচার করার কারণে আপনার নিজের ভিতরেও এমন একটা আত্মপরিচিতি তৈরি হবে যেটা মন্দ, যেটা ভালো নয়, যেটা ইতিবাচক নয়। এই যে একটা মন্দ অথবা নেতিবাচক আত্মপরিচিতি বা সেলফ আইডেন্টিটি তৈরি হলো, যার ফলে আপনার আত্ম ইমেজটাও কিন্তু সুন্দর হবে না। আত্ম ইমেজ হচ্ছে সেলফ ইমেজ। আপনার আত্মপরিচিতি যদি খারাপ হয়, আপনি যদি নিজের পরিচিতিটাকে অন্যের ওই লেবেল দেওয়া, অন্যের আপনাকে এইভাবে লেবেল দিল, তারা তাদের ইচ্ছা মতো একটা লেবেল দিল, সে অনুযায়ী নিজেকে ভাবতে শুরু করেন, তাহলে আপনার নিজের কাছে নিজে যে ভাবমূর্তি, সেটা অনুজ্জ্বল হবে, সেটা অসুন্দর হবে। নিজেকে আপনাকে দেখতে ভালো লাগবে না, আপনাকে মনে হবে আমিও মন্দ মানুষ, আমি অযোগ্য, অক্ষম মানুষ। তাহলে এই যে নেতিবাচকভাবে গড়ে ওঠা আত্মপরিচিতি এবং সে কারণে আত্ম ইমেজ বা সেলফ ইমেজ, এগুলিও পরিবর্তন করতে হবে। অন্যেরা তাদের স্বার্থে, তাদের প্রয়োজনে যে অপবাদ দেয়, যে মন্তব্য করে, মূল্যায়ন করে, আপনাকে সেই নেতিবাচক এবং ভ্রান্ত আত্মপরিচিতির শৃঙ্খল থেকে মুক্ত হতে হবে, সেগুলি বাতিল করে দিতে হবে। এগুলি বাতিল করে দিয়ে নিজস্ব একটা সবল ব্যক্তিত্ব এবং মর্যাদাবান ব্যক্তিত্বের ইমেজ তৈরি করতে হবে। আপনি যদি মর্যাদাবান, গুরুত্বপূর্ণ, শ্রদ্ধেয় এবং গ্রহণযোগ্য ব্যক্তি ভাবতে না পারেন, তাহলে কিন্তু আপনার মানসিক স্বাস্থ্য ভালো থাকবে না। তো সেই জন্য মানসিক স্বাস্থ্য ভালো থাকার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনার আত্মপরিচিতি হতে হবে উজ্জ্বল, আপনার আত্ম ইমেজও থাকতে হবে স্বচ্ছ, এবং সেই কারণেই তখনই আবার আত্মসম্মান বোধ, যেটা আমরা সেলফ রেসপেক্ট বলি, সেটা হবে সবল ও দৃঢ়। আত্মসম্মান বোধ সবল ও দৃঢ় হলেই নিজেকে নিয়ে গর্বিত থাকতে পারবেন, তৃপ্ত থাকতে পারবেন, নিজেকে শ্রদ্ধেয়, সম্মানিত, গ্রহণযোগ্য ভাবতে পারবেন এবং নিজেকে যোগ্য, সফল ভাবতে সক্ষম হবে। এই বিষয়গুলি আপনাকে ভাবতে হলে সবসময় আপনার মনে দিতে হবে ইতিবাচক চিন্তা। আমার শরীর স্বাস্থ্য ভালো থাকে পুষ্টিকর খাদ্য খেলে, ঠিক তেমনি মনের স্বাস্থ্য ভালো থাকলে ইতিবাচক সুন্দর চিন্তা করতে পারলে। প্রতিদিন যদি আপনি মনকে সুন্দর ইতিবাচক চিন্তা সরবরাহ করেন, তাই ধীরে ধীরে ওই নেতিবাচকতা কেটে যাবে এবং আপনার ওই যে আমরা বলেছিলাম বিশ্বাস দৃষ্টিভঙ্গি নেতিবাচক ছিল, সেগুলিও আস্তে আস্তে ইতিবাচক বিশ্বাস দৃষ্টিভঙ্গি তৈরি হবে। এইভাবেই আমরা একটা সুন্দর মানস কাঠামো তৈরি করে আমাদের একটি সবল এবং সুস্থ মানসিক কাঠামো তৈরি করতে পারি, বজায় রাখতে পারি। সবাই শারীরিকভাবে ভালো থাকুন এবং মানসিকভাবেও সুস্থ থাকুন।